আমি মানুষকে সৃষ্টি করছি কিভাবে? অশান্ত, নফস সবসময় অশান্ত, দুর্বল। সালাত এবং সিয়ামের মাধ্যমে নফসকে, এই দুর্বল নফসকে সবল করতে হয়, আর এই অশান্ত নফসকে শান্ত করতে হয়। এর জন্য জন্মগতভাবে প্রতিটা জিন এবং ইনসান অশান্ত। এর জন্য বলছে ইয়া আইয়াতুহান নফসে, যে নফসের স্টেজগুলা, স্তরগুলা, সেই স্তরগুলা কি করতে হয়? ধাপে ধাপে পার হইতে হয়। যখন একটি নফস সে কি করে? ভক্তির মাধ্যমে কামেল মুর্শিদের কাছে মুরিদ হয় এবং ধ্যান সাধনা করার এই খান্নাসরূপী শয়তানের বিরুদ্ধে যে নফস জিহাদ করতে চায়, যে জিহাদে রত হয়, তাহাকে বলা হয় নফসের লাওয়ামা। এই নফসের লাওয়ামার অধিকারী যারা, তাদেরকেই বলা হয় আমানু। আর এই আমানু যখন মুর্শিদের হুকুমে, মুর্শিদের দয়া ভিক্ষা নিয়ে যখন সে সালাত করার জন্য, সিয়াম করার জন্য, যাকাত দেবার জন্য প্রস্তুতি গ্রহণ করে, যখন সে সালাতে দাঁড়ায়, তখন তাহাকে কোরআনের ভাষায় বলা হয় মুসল্লি। মুসল্লি বলা হয় আমানু যখন সালাতে দাঁড়ায়, এই সালাত যোগাযোগ প্রচেষ্টায় যখন দাঁড়ায় আমানু, তখন তার নাম হইয়া যায় মুসল্লি। আর এই মুসল্লি ব্যতীত কোরআন বলতেছে, মুসল্লি ব্যতীত যারা আছে সবাই জাহান্নামে বাস করে, একমাত্র মুসল্লি জান্নাতে বাস করে। আর মুসল্লি সেই ব্যক্তি, মুসল্লি হইতে হইলে মুসল্লির গুণ আছে। মুসল্লির গুণ কোরআনে বলছে 8টা, 8 গুণ থাকে মুসল্লি। সূরা মারেজ খুলেন, সেইখানে পায়া যাইবেন মুসল্লির গুণ কয়টা? 8টা। মুসল্লি সবসময় লোভ মোহমুক্ত থাকে, মুসল্লির কোনো লোভ থাকে না, মোহ থাকে না, মুসল্লি কখনো অধৈর্য না। তাহলে আপনি এই তিনটা দিয়েই বাইর করেন তো, যারা মসজিদে আনুষ্ঠানিকভাবে দাঁড়ায় রইছে মুসল্লি হিসাবে পাঞ্জেগানা করেন, দেখেন তো আপনি তার দিকে খেয়াল কইরা সে কি অধৈর্য না ধৈর্যশীল? সে কিছু হইলেই কি পেরেশান হয়ে যায়? যে কোনো কারণ আল্লাহ সূরা মারিজির মধ্যে বলতেছে মানুষ জন্মগতভাবে কি অধৈর্য এবং মানুষ জন্মগতভাবে সে লুভী।
জন্মগতভাবেই তো মানুষ সে যখন তাকে মন্দ কিছু স্পর্শ করে সে তখন পেরেশান হইয়া যায়। কোনো মন্দ কোনো বিষয় যদি কোনো নফসকে স্পর্শ করে, আসে না বিপদ আপদ আসে না, বিভিন্ন অ্যাক্সিডেন্ট ঘটে না, পেরেশান হয়ে গেছে, আল্লাহ কি হইব, আল্লাহ কি হইব, এখন আমি কি করুম, গেল গা, শেষ হয়ে গেল, ব্যবসা বাণিজ্যের সব জায়গায় আসে না বিপদ আপদ, সে পেরেশান হইয়া যায়। আবার যখনই তাকে ভালো স্পর্শ করে তখন সে কি হয়, কৃপণ হইয়া যায়। এই যে ব্যবসা করছস 20 লাখ লাভ হইছে, ইমন সুবিধা ধরে রাখবি জানি কোনোভাবেই না ছুটে, দরকার হলে ফিক্সড ডিপোজিট করে রাখ, যাইবার দিস না, সিবি দিয়া ধরে রাখে। কৃপণ, বোঝা যাইব যে এই লোকটা মুসল্লি নয়। মুসল্লি সেই যে কি করে না, লোভ করে না, লোভের ঊর্ধ্বে যার অবস্থান। মুসল্লি সেই যে কৃপণ নয়, আর মুসল্লি সেই যে অস্থির না। বাইর করেন না, পাওয়া যাইব লাখের মধ্যে কয়টা পাওয়া যাইব? আহেন মুসল্লির 8টা গুণ একটু দেহি। কোরআন বলতেছে মুসল্লির গুণ কয়টা? 8টা। সর্বপ্রথম মুসল্লির যে গুণ, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দায়মুনা। মুসল্লির সর্বপ্রথম গুণ, যে মুসল্লি সে সব সময় 24 ঘন্টায় দায়মি সালাতে রত থাকবে। সব সময় 24 ঘন্টা, 24 ঘন্টা দায়মি সালাতে রত। এটা কি আনুষ্ঠানিকভাবে সম্ভব? না, মুর্শিদের ধ্যানস্থ থেকে সম্ভব। পীরের শিক্ষা নিয়ে 24 ঘন্টা দায়মি সালাতে থাকা সম্ভব। 24 ঘন্টার মধ্যে ঘুম আছে, খাবার দাবার আছে, প্রস্রাব পায়খানা আছে, সবকিছু আছে। এই 24 ঘন্টা দায়মি সালাতে, সালাতের উপরে দায়েম মানে কি? সার্বক্ষণ। সালাত মানে যোগাযোগ সংযোগ প্রচেষ্টা। এই সর্বক্ষণ যোগাযোগ সংযোগ প্রচেষ্টার মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে, দাঁড়ানো অবস্থায় থাকতে হবে। মুসল্লির প্রথম গুণ। পাঁচ ওয়াক্তের এই আনুষ্ঠানিকের কথা তো এইখানে মুসল্লির প্রথম গুণে পাইলাম না, তাই বলে আমরা কিন্তু অবজ্ঞা করি নাই। আপনি পড়েন, ওই ওয়াক্তিয়া পড়তে পড়তেই আপনি দায়মিতে আসবেন। প্রথমেই দায়মিতে আসতে পারবেন না, কারণ আমরা পাঁচ ওয়াক্ত পড়ি নাই শুধু, আমি নিজে পাঁচ ওয়াক্ত পড়ি নাই শুধু, আর নামাজ কাজা হয় নাই, তারাবি মাইর দিতাম না, তাহাজ্জুদ মাইর দিতাম না, ওস্তা মাইর দিতাম না, পাঁচ ওয়াক্ত মাইর দিতাম না, পাঁচ ধরনের ফায়েজ আছে ওইটাও করতাম। কুওয়াতে লাহির ফায়েজ, রহমতের ফায়েজ, গাইরিয়াতের ফায়েজ, কত ফায়েজ আছে ওটির নাম জানেও না বড় বড় এরা। আমার বাবা জান বলে, তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আনুষ্ঠানিক, তুমি জানো আমি বাবা জাহাঙ্গীর কত ওয়াক্ত নামাজ পড়ছি? আমি 11 ওয়াক্ত নামাজ পড়ছি। তুমি 11 ওয়াক্তের নামও জানো না। কি শুইনা দাও? ফজর, জহুর, আসর, মাগরিব, এশা, সালাতুল চাচ, সালাতুল চাখারা, সালাতুল আবাবিল, সালাতুল তাসবিহ, সালাতুল তাহাজ্জুদ, সালাতুল উস্তা। বাবা নাম জানো? জি না বাবা, পড়বা তো অনেক দূরে থাকো। আমি নামাজ পড়ি না, শুধু আমি নামাজ পড়াইছি। অনে যায় দিয়ে আমি তো মুসল্লিতেই ঢুকি নাই। বাবা জাহাঙ্গীরের দয়ায়, বাবা জাহাঙ্গীরের দরবারে আইসা বাবা জাহাঙ্গীরের বই মোবারক পইরা যখন দেখলাম, আরে আমি তো নামাজ পড়াই, আমি তো অন্তত মুসল্লিতেই প্রবেশ করি নাই, তাইলে আমি নামাজ পড়াই কিভাবে? আর কোরআন বলতেছে, এই আমানু, হে আমানু, তুমি সালাত করো। সালাত কার কাছ থেকে শিখবা জানো? মুমিনের কাছ থেকে। মোমেন সালাত শিক্ষা দেবে, কারণ মোমেন সালাত কায়েমকারী, আর আমানু হলো সংযোগ যোগাযোগ সালাতকারী। সালাতকারী আর সালাত কায়েমকারী এক না। মোমেন শিক্ষক, আমানু ছাত্র। মোমেন হচ্ছে শিক্ষক, আমানু ছাত্র। মুমিনের কাছ থেকে সালাত শিখতে হয়। এখন আমরা সালাত শিখি যে মুসল্লি হের কাছ থেকে, আবার যে মুসল্লি হের কাছ থেকে আমরা সালাহের লগে সালাত করি। মুসল্লির লগে তো সালাত করবার কয় নাই। কোরআনে সালাতের কথা 82 বার। আমার বাবা জানের যে বই মোবারক খুলেন, ওইখানে বলতেছে যে তুমি সালাতে দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায়। কিভাবে দাঁড়াবা? প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তুমি সেজদা করো প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তুমি রুকু করো প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তুমি রুকু করো রুকুকারীর সাথে, তুমি সেজদা করো সেজদাকারীর সাথে। কি বলছে? সেজদা সবাই মিলা করো এটা কয় নাই, কইছে সেজদাকারীর সাথে সেজদা করো। সেজদাকারী কে? সেজদাকারী হচ্ছে মুমিন। এই মুমিনের কাছ থেকে শেখো কিভাবে সেজদা করতে হয়। ওই মুমিন যেভাবে সেজদার শিক্ষা দেয়, তুমি ওইভাবে সেজদা করতে চেষ্টা করো।
তোমার মুর্শিদ একজন কামেল আল্লাহর ওলি হচ্ছে সেজদাকারী। এই আল্লাহর ওলির শিক্ষা নিয়া তুমি সেজদা করতে শেখো। একজন কামেল আল্লাহর ওলি হচ্ছে রুকুকারী। এই কামেল আল্লাহর ওলির কাছ থেকে শিক্ষা নিয়া তুমি রুকু করতে শেখো। এই কামেল আল্লাহর ওলিকে নিয়া তুমি সালাতে দাঁড়াও। আল্লাহর কামেল ওলি মানে মোমেন, আর তুমি হইলা জোড়া। এখানে তো বলে নাই তিনজনে মিলা খাড়াও, পাঁচজনে মিলা খাড়াও, ছয় জনে মিলা খাড়াও, 60 জনে মিলা খাড়াও, 70 জনে মিলা সালাতে খাড়াও, 200 জনে মিলা খাড়াও, 250 জনে মিলা খাড়াও, 1000 জনে খাড়াও, পুরা বাইতুল মোকাররম বইরা খাড়াও, রাস্তায় চলে যাও, ওহনে খাড়াও। এটা তো কইল না। কোরআন বলতেছে তুমি সালাতে দাঁড়াও, প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তাহলে জোড়ায় জোড়ায় দাঁড়ালেন না কেন? বিবেকের কাছে কি এটা প্রশ্ন রাখা যায় না? আসলে কি আমি মূল ফলো করতেছি? কেন আপনারা বলেন না? আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, কালান্দার বাবা জাহাঙ্গীর বাইমান আল সুরেশ্বরী ওফি আনহুল কেবলা ও কাবার এই লিখিত সালাতের কথা 82 বার যে বইটি আপনারা পড়েন, আপনারা পড়েন, আমার বাবার রহমত যদি হয় আপনার উপরে, আপনার নফসের ওই অন্ধ চোখের মধ্যে যে পর্দা পড়ে রয়েছে ওই পর্দাটা সইরা যাইব যদি বাবা।